আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি টক ঝাল মিষ্টি স্বাদের বরইয়ের আচার তৈরির রেসিপি। কি বরইয়ের আচার দেখে কিন্তু অনেকেরই মুখে পানি চলে এসেছে, তাই না? অনেকেই কিন্তু বরইয়ের আচার খেতে খুবই পছন্দ করেন। চাইলে কিন্তু আপনারা ঝটপট এভাবে বরইয়ের আচারটা বানিয়ে নিতে পারেন। আচার বানানো যেমন খুবই সহজ, খেতেও হয়েছে অসাধারণ। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু বরই নিয়েছি, আর বরইগুলো শুকনো বরই। আমি বরইগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মাঝে আমি হাফ চামচ পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। হলুদ এবং লবণ দিলে হয় কি, এই বড়ইটা যদি অতিরিক্ত টক থাকে সেই টকটা কমে যাবে। আমার বড়ইগুলো খুবই টক ছিল, তাই আমি হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো বড়ই দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বড়ইগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। কিছু সময় জাল করে নেওয়ার পরে বড়ইগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পানি থেকে তুলে পানি ঝরিয়ে নেব। এদিকে আমি আচারের জন্য মশলা তৈরি করব, তাই চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি দিয়েছি কিছু শুকনো মরিচ। এখানে আমি 5টা শুকনো মরিচ দিয়ে মরিচগুলো ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েও আমি আবারও ভেজে নিচ্ছি চুলার আঁচ একদম কমিয়ে। চুলার আঁচ বাড়িয়ে এই মশলা ভাজতে যাবে না, সেক্ষেত্রে মশলাটা মচমচা হবে না, কিন্তু পুড়ে যাবে। তো আমার মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি গুঁড়ো করে নেব। তো এদিকে চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি 1/4 কাপ দিয়েছি সরিষার তেল আর দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ এভাবে ভেঙে। যেহেতু আমি টক ঝাল মিষ্টি স্বাদের এই আচারটা বানাবো, তাই ঝাল টক মিষ্টি এটা একদম পারফেক্ট হতে হবে, না হয় কিন্তু আচার টেস্ট হবে না। মরিচ দেওয়ার পরে আমি একটু ভেজে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে আবারও একটু ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটি ফ্লেভার আসবে ঠিক এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই বড়ইগুলো। বড়ইগুলো থেকে কিন্তু আমি ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি বড়ইগুলোকে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিচ্ছি কিছু সময়, প্রায় 10 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এতে করে বড়ইয়ের মাঝে যদি পানি থাকে সেটা সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চাইলে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ। এখানে লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি লবণটা সিদ্ধ করার সময় এই বড়ইগুলো সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই আমি লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। লবণ দিয়ে নেড়েচেড়ে এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সিরকা। এতে করে আচারটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আপনারা চাইলে কিন্তু এই আচারটাকে নর্মাল ফ্রিজে রেখে বছর জুড়ে খেতে পারেন, অথবা ফ্রিজের বাইরেও এটা 6 মাস ভালো থাকবে। তো সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি আচারটাকে। বড়ইগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চিনিগুলো দেওয়ার পরে অনেকটা পানির মতো হয়ে গেছিলো, মানে ভেজা ভেজা হয়ে গেছিলো। এবার আমি জাল করে এটাকে সুন্দরভাবে শুকনো শুকনো করে নিচ্ছি। তো কিছু সময় জাল করে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা মরিচের গুঁড়া। আমি মরিচটাকে গুঁড়া করে রেখেছিলাম, তো এখান থেকে 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি আর 1 চা চামচ পরিমাণ দিয়েছি রেডি করে রাখা মানে ভেজে রাখা সেই পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আমি আবারও সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে আমি এভাবে নেড়ে বড়ইগুলোকে ভেঙে দিচ্ছি। আমার বড়ইয়ের আচার কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এই স্প্যাচুলার সাহায্যে মানে এই নাড়ুনির সাহায্যে সুন্দরভাবে কিন্তু বড়ইগুলোকে ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে আমি এখন এর মাঝে দিয়ে দিচ্ছি বাকি যে পাঁচফোড়নের গুঁড়াটা রয়েছিল সেই গুঁড়াটা। পাঁচফোড়নগুলোকে কিন্তু আমি একদম মিহি করে গুঁড়া করিনি, কিছুটা আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি আবারও নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি মশলাগুলো আচারের সাথে। আর দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আচারের লুকটা, আচারগুলো দেখতে যেমন অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই আচারগুলোকে যে কোনো কাচের জার বা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, অথবা ফ্রিজের বাইরেও কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আর অবশ্যই কিন্তু আচারগুলোকে ঠান্ডা করে তারপরে সংরক্ষণ করবেন। সবাই ভালো থাকবেন।